আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সকালে নাস্তা বানাচ্ছিলাম, তো সেখান থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। সকালে আজকে ডিম ভাজি আর রুটি বানিয়েছিলাম, এটাই ছিল আজকে সকালের নাস্তা।
মেয়ের বাবাকে খাবার দিয়ে দিলাম। আর এই যে চা, সকালে চা না থাকলে তো হবেই না, তা আবার এই যে মগটা ভর্তি করে স্টিলের মগটার মধ্যে করে চা খাইতে আর অন্যরকম শান্তি লাগে, মানে বড় মগে না খাইলে ভালো লাগে না। এত কাজ সকাল থেকে, মানে কাজ করেই যাচ্ছি, তাও কাজ শেষ হচ্ছে না। আর এখনও কাপড় চোপড় সব ঠিকঠাক মতো গুছাইয়ে নিতে পারি নাই। তো এখানে আয়রন করা কাপড়গুলো সব এখন গুছাইয়ে উঠাবো। আর একটা মজার জিনিস দেখেন, আমাদের বিছানায় বালিশের কাভার, তারপরে কোলবালিশের কাভার, তারপরে বেডশিট সব কিছু আলাদা আলাদা, মানে একটু কেমন কেমন লাগছে না, তার সাথে পর্দাও আলাদা। মানে বিছানা চাদর আমি প্রথমে একটা বিছানা হয়েছিল যখন আসি, তারপরে গিয়ে রাদিয়া আবার সেখানে ই করছে, হিসু করে দিছে, তো সেটা আবার চেঞ্জ করছি। চেঞ্জ করার পরে আবার আমি আরেকটা বিছাইছি, বিছানোর পরে রুমাইসা আবার বিছানা নোংরা করছে, তো তারপরে আবার বালিশের কাভার ওইগুলোই থেকে গেছে, আর বেড কাভারটা শুধু পাল্টাই দিছি। তো এইভাবেই থাকুক, সমস্যা নেই, আবার দু একদিন গেলে আবার চেঞ্জ করে দিব। তো বাচ্চাদের বাড়ি আসলে এরকমই হয়। তো এই যে আমার হাজব্যান্ডের ড্রয়ার, তো একটা একটা করে সবার ড্রয়ারগুলো আমি এভাবে করে গুছায় রাখি, মানে ঝটপট যাতে সব কিছু হাতের কাছে পাওয়া যায়। চেষ্টা করি গুছায় করার, জানি না কতটুকু করতে পারি আর কি। একটা কমপ্লিট হলো, এখনও বাচ্চাদেরটা তারপরে আমারটা এগুলো ধরতে হবে। তো এই হচ্ছে আমার সেই নতুন পর্দা। আমি এইটা শুধুমাত্র আমার রুমের জন্য নিয়েছিলাম। আমার রুমে এখানে একটাই মাত্র জানালা, তো এখানে চার পিস দিলেই হয়ে যায়, আর দরজাতে দুই পিস, তো সেই জন্য ছয় পিস আমি অর্ডার করছিলাম। তো ছয়টা নিয়ে এখন মনে হচ্ছে যে আরও বেশি কিনলে ভালো হতো, একসাথে পুরো বাসাতেই যদি কিনতাম। তো এরপরে আবার মনে হচ্ছে যে এক একটা রুমে এক এক রকম থিমে যদি সাজাই, তখন আবার দেখা যাচ্ছে যে সব একরকম ভালো লাগবে না। তো এই জন্য এখন আপাতত এটা টাঙাতে চাচ্ছি না, মানে এই পর্দাগুলো এখন আর দিব না, এখন আপাতত এগুলো উঠায় রাখি, যেগুলো আছে পুরোনোগুলোই চলুক। যখন মাথায় যেরকম হবে বা ঘর সাজাতে ইচ্ছা করবে তখন আবার এগুলো দেওয়া যাবে। মানে আইডিয়াটা আসলে আমার না, আমার হাজব্যান্ডের। মানে সে বাসায় এসে পর্দাগুলো খুব পছন্দ করছে, এদের কোয়ালিটিটা খুব ভালো। তো দেখার পরে বলছে যে থাক, এগুলো এখন আর দেওয়ার দরকার নাই, আর সব রুমে একবারে চেঞ্জ করব। তো এই জন্য আর এখন দিচ্ছি না, এগুলো তুলে রাখছি। আজকে একটু মাছ ভাজা করব, মাছ ভাজা, ভাত আর ডাল। ডালটা রান্না হয়ে গেছে, এখন মাছগুলো ভাজবো। এটা কি করলা তুমি? আর আমার ছোট মেয়েটা আমার কোলে আছে।
এই যে ডালটা টেবিলে দিয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নাই, গরমে বাচ্চাদের অবস্থা খারাপ। গতকাল খালা পরিষ্কার করার পরেও এদিক দিয়ে অনেক দাগ ছিল, তা আমি সেগুলো স্ক্রাবার দিয়ে ঘষে এখন পরিষ্কার করে নিলাম। আর কালকে সব ঝুড়িগুলো পরিষ্কার করব। আজকে একদম ক্লান্ত হয়ে গেছি। তো এদিকে মাছ ভাজি করেছি আর মাছের ডিম ভাজি ভাজি করে রান্না করলাম, আর শুধু ডাল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আজকে মানে আর শরীরটা ভালো লাগতেছে না, আর তেমন কিছু রান্নাও করতে পারছি না। আর এত মেঘ, চারপাশে একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে কখন একদম ঝুম বৃষ্টি আসবে। তো থাক এগুলা। এদিকে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, তারপরে বাচ্চাদের সব খেলনাও গুছানো হয়ে গেছে। আর চারদিকে এত মেঘ, একদম অন্ধকার হয়ে আসছে। খালা আসছিল, খালাও ঘরটা মুছে দিয়ে গেল, মোটামুটি সব কাজ শেষ। তো দেখেন বাইরে একদম অন্ধকার হয়ে আসতেছে, মনে হচ্ছে যে যখন তখন একদম ঝুম বৃষ্টি হবে। খুব গরম, প্রচণ্ড গরম লাগছে, যেমন মেঘলা আবহাওয়া তেমন খুবই গরম, একদম থাকা যাচ্ছে না। সকাল থেকে তো কারেন্ট ছিল না, আর একটু আগে কারেন্ট আসলো। আর সব বাসাতে ছিল, কিন্তু আমাদের বাসায় একটু সমস্যার কারণে বিদ্যুৎ ছিল না। তো যাই হোক, যাই এখন মেয়েকে গোসল করাবো। দুপুরে বাচ্চাদেরকে একটু ঘুম পাড়িয়েছিলাম। আজকে অনেক দিন পর দুই মেয়ে ঘুমিয়েছিল একসাথে। তো ঘুম থেকে ওঠার পরে আমিও একটু শুয়েছিলাম, আমি ঘুমাই নাই অবশ্য, তো হালকা একটু মানে বলে না যে একটু শুয়ে থাকা আর কি। তারপরে দেখছি যে আকাশটা কেমন একদম কেমন কমলা কমলা কালার হয়ে আছে, তো ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগছে। আবহাওয়াটা কেমন জানি গুমোট গরম, খুব বিরক্ত লাগছে, ভালো লাগছে না এই আবহাওয়া। তো আপনাদের সাথে শেয়ার করি আমার গাছের প্রথম লিলি, মানে এই গাছ লাগানোর পরে প্রথম হয়েছে এই লিলিটা, বাঙ্গি কালার, খুব সুন্দর না? খুব ভালো লাগে আমার কাছে, খুব পছন্দের ফুল আমার। রুমাইসার বাবা আমার পছন্দের লাড্ডু নিয়ে আসছে। তো আমাদের বাসার নিচেই দোকানটা, তো এজন্য বেশি করে নিয়ে আসি না, অল্প করে নিয়ে আসি আর অল্প করে খাই। আমার খুবই পছন্দের, আর অনেকদিন মিষ্টি খাই নাই, খুব খেতে ইচ্ছা করছিল। Thank you, খুব মজা। রুমাইসা খাবা?
না,
কেন না মা, একটু খাইলে কি হয়?
আমি মিষ্টি খাই না। মিষ্টি খাই নো, মিষ্টি খাই হাতটা খাই হাঁটতে হয়।
মিষ্টি ভালো লাগে না? রুমাইসার বাবা অফিস থেকে আসার সময় হালকা পাতলা একটু সবজি নিয়ে আসছে, বেগুন, তারপরে এখানে মিষ্টি কুমড়া। দেখা যায় যে প্রতিদিনই টুকটাক একটু সবজি নিয়ে আসা হয়। তবে সব থেকে মজার আর আমার পছন্দের জিনিস নিয়ে আসছে জাম আলু। এটা আপনারা কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি চিনে থাকেন। এই আলুটা একদম জামের মতো, ভর্তা করলে খুব মজা লাগে এটা। এই জাম আলুটা খুবই মজার, একদম ভর্তার জন্য তো খুবই ভালো একটা আলু এটা। এটা দিয়ে শুধু ভর্তাই খায়, অন্য কোনো রেসিপি করে কিনা আমার জানা নাই। তো এই আলুটা নিয়ে আসছে। আর আমি বলছিলাম যে একটু ঝিঙে নিয়ে আসতে, অনেকদিন ঝিঙে খাওয়া হয় না। আর কি নিয়ে আসছে এটা? ও নুডলস আনছে, কোকোলা। কোকোলা নুডলস অনেকদিন নিয়ে আসা হয় না, তো দেখি রান্না করব, কাল পরশু রান্না করব। আমরা এখন একটু বাইরে যাব, মানে এত গরম বাসাতে খুব বিরক্ত লাগছে, তো এই জন্য মেয়ের বাবা অফিস থেকে আসলো, এখন আমরা চারজনে একটু ঘোরাঘুরি করতে যাব, একটু রিক্সায় জাস্ট একটু ঘুরে আসবো, খুব বিরক্ত লাগছে। দেখা যাক বাইরে যে ভালো লাগে কিনা। হ্যাঁ নিতে হবে তো। আচ্ছা এই যে আমার বুড়ি, আমরা যাচ্ছি হচ্ছে বুড়ির জন্য জুতা কিনতে, কারণ বুড়ির নতুন জুতা আমরা হারিয়ে ফেলেছি। তো গরম, আমরা বাসার মধ্যে মানে সবাই ঘেমে অস্থির, আর ফ্যান চলছে তারপরেও একদম ঘামতেই আসছি।
এই জুতোটা পরোনি।
আমরা যাচ্ছি রাদিয়ার জুতা কিনতে। আচ্ছা ঠিক আছে, তো যাওয়া যাক। মা কোথায় যাচ্ছি? বলি বাবা কই আপু, কই আপু, আপা কই আপা, ওই তো আপা। হুম হ্যাঁ মা হুম। এই দুইটা যে ভেজাল, কোথাও যায় থামা মানে একদম।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াই, এখানে এখানে দেখি। হ্যাঁ, বাইরে রাখেন। দেখো রুমাইসার অবস্থা। কি দেখি, জুতা পাইছো? হ্যাঁ, বারবার এটা নিচ্ছ কেন? এটা নিবে? এটা মা পড়ি, মা মা দেখি দেখি মাকে দেই। এটা নিয়ে নাও যেটা পড়ছে।
দেখো এটা ভালো লাগে তো।
বাবা
এটা কে আছে কে?
রাধু বুড়ি কি খুশি হয়েছে দেখছো আর নতুন জুতা পেয়ে? রাধু আমার দিকে তাকাও, এই যে এই যে এই যে মা এদিকে তাকাও।
বসবে এদিকে।
না বসা যাবে না এখন, বসার টাইম নেই, রাত হয়ে গেছে।
মা আবার চুরি বিছে যাবো না, আবার এদিকে বসবো।
হুম হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ফাঁকা মাঠের মধ্যে আসছি একটু ঘোরার জন্য, সুন্দর বাতাস হচ্ছে। তাহলে কি হলো, আমাদের মিশন ফেল করলো। পেছনে আমি যাব না, না না অত পেছনে না বাবা। কেন, ওইটা আমরা দেখে এসেছি না, ওই হলুদটা, হলুদটা আমাদের দেখা, অত পেছনে যাওয়া যাবে না।